আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নূর সুন্নাহ থেকে নূর আলম বরাবরের মতো আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমাদের বিভিন্ন ধরনের যে ফিটিং পাগড়িগুলো আছে যেগুলো নিয়মিত বিক্রি হইতেছে আলহামদুলিল্লাহ, আমাদের ফেসবুক পেজে বা ইউটিউব চ্যানেলে সহ বিভিন্ন জায়গায় এগুলোর ভিডিও ছবি দেওয়া আছে। তারপর নতুন নতুন বেশ কিছু কালেকশন আসছে, অনেকে দেখতে চেয়েছিলেন, ছবি ওঠানোর সুযোগ ছিল না, তাই একটি ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেয়ার করবেন ইনশাল্লাহ। আফগান পাগড়ির যতগুলো কালেকশন আছে ধারাবাহিকভাবে দেখাবো। তার আগে একটা কথা বলে নেই, এই পাগড়িগুলো সাধারণত একুরেট মাথার সাইজ যা থাকে তার চেয়ে এক সাইজ বড় নিতে হয়। কারণ হলো একুরেট সাইজটা মাথায় যদি দেওয়া হয় কিছুক্ষণ পরে মাথা ব্যথা করে। আমি এটা যে পরেছি এটার মধ্যে কি দিয়ে ভিতরে পরেছি সেটা দেখাবো, কারণ আমি টুপিটা একটু, এই পাগড়িটা একটু বেশি বড় পরছি যেন বোঝা যায়। তার আগে আমি যতগুলো কালার আছে দেখাই নিব। এটা একদম পার্মানেন্ট ফিক্সড করা, খুলবে না বা নষ্ট হবে না, গ্যারান্টি আছে। আমি কোয়ালিটিটা বা ডিজাইনটা সবগুলো আগে দেখাই দিব, কতগুলো কালার আছে ধারাবাহিকভাবে দেখাবো। সাইজ শুরু 53 থেকে 58 পর্যন্ত, অর্থাৎ 20.5 থেকে 23 পর্যন্ত, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আফগান ফিটিং কোনা পাগড়ি, প্রোডাক্টের নাম মনে রাখবেন, আফগান ফিটিং কোনা পাগড়ি। একটা কালার, তারপরে হচ্ছে দুইটা কালার, সবগুলো কালার সুন্দর, ডিজাইন 100% কটন কাপড়ের, প্রোডাক্টের ব্যাপারে গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। নূর সুন্নাহ যেহেতু যারা আমাদের কাছ থেকে নিয়মিত প্রোডাক্ট নেন জানেন যে আমরা কোয়ালিটির ব্যাপারে কতটা গুরুত্ব দিয়ে থাকি। এ হচ্ছে আরেকটা কালার, মাথায় যেটা পরে আছে এটা ঘিয়া কালার। প্রত্যেকটা কালার যা দেখতেছেন জেনুইন। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু যা দেখানো হয় তাই আছে না যে এডিট করে কালার পরিবর্তন, এরকম না। যা দেখতেছেন সবগুলো 100% ফিটিং, একদম কমপ্লিট করা, এটা খুলবে না বা নষ্ট হবে না, গ্যারান্টি আছে। যে কোনো প্রোডাক্ট অর্ডার করার পূর্বে আপনি বলে দিবেন আপনার মাথার সাইজ একুরেট কত আছে, একুরেট যা আছে তার চেয়ে এক সাইজ বড় নিতে হবে, এই বিষয়টা খেয়াল রাখবেন। টুপির সাইজ কত সেটা বিষয় না, একুরেট মাথার সাইজ যা আছে তার থেকে এক সাইজ বড় নিতে হবে। প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর, সবগুলো স্টকে অ্যাভেলেবেল আছে। 53 থেকে 58 পর্যন্ত, অর্থাৎ 20.5 থেকে 23 পর্যন্ত। নিয়মিত আমাদের প্রোডাক্টগুলো যারা দেখতে চান বা নিতে চান আমাদের ফেসবুক পেজে অবশ্যই ফলো করে রাখতে পারেন, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা আমাদের ওয়েবসাইটে ভিজিট করেছেন তাদের কাছে নিয়মিত মেসেজ চলে যাবে বা নোটিফিকেশন চলে যাবে যে আপনাদের কি ধরনের কালেকশনগুলো নিয়মিত আসতেছে। এই একটা কালার আর এই যে আরেকটা কালার, এই কালেকশনগুলো এটা হচ্ছে সম্পূর্ণ একরকমের মধ্যে যতগুলো কালার আছে দেখানো হয়েছে সবগুলো কিন্তু পার্মানেন্ট ফিটিং করা। এখানে একটা জিনিস বলে দিচ্ছি, এই যে দেখাই, আমার মাথার যে সাইজ আমি তার চেয়ে এক সাইজ বড় পড়েছি। সাধারণত 53 ব্যবহার করা হয়, এটা সহ আমি 54 দিয়েছি। এই যে এটা একদম আমার কাছে পারফেক্ট, কারণ হচ্ছে এটা মাথায় ইজিলি হয়। এটা সহ পড়েছি টাইট বোঝানোর জন্য, এইভাবে পড়লে একদম পারফেক্ট ফিটিং। তো যে কোনো প্রোডাক্ট অর্ডার করতে আমাদের ফেসবুক পেজে, ওয়েবসাইটে অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেন ইনশাল্লাহ। ডেসক্রিপশনে আমাদের শোরুমের ঠিকানা দেওয়া আছে। আসসালামু আলাইকুম।